রাংকে মাস্টারে থাকা অবস্থায় খেলতে যাচ্ছি সোলো ভার্সেস স্কোয়াড। বুক ভরা সাহস নিয়ে সোলো ভার্সেস স্কোয়াডে স্টার্ট দিয়ে দিচ্ছি। মাস্টারে থাকা অবস্থায় যদি সোলো ভার্সেস স্কোয়াড স্টার্ট দেওয়া যায় তাহলে ম্যাচটা কেমন হতে পারে এটাই দেখার পালা। বুক ভরা সাহস নিয়ে আমরা নেমে যাচ্ছি পিকে। যেহেতু solo versus squad match সেহেতু পিকে নামছি, দেখে শুনে খেলতে হবে। দেখা যাক। এদিকে আমরা হালকা করে লুট নিয়ে নিই, গান টান নিয়ে নিই। পিকের ভিতরে নেমে এসে দেখি র্যাঙ্কে সোলো ভার্সেস স্কোয়াড খেলার সময় এনিমিগুলো কেমন হয়। এদিকে একটা এনিমি আছে, যাই হোক এটার এখন মেরে দিতে হবে। এই লো এমপি ফোর্টির জাতা এটারে ক্লিয়ার দিয়ে দিতে হবে। এটারে ক্লিয়ার দেওয়ার পর দেখি আর কোনো এনিমি আছে নাকি। টিমমেট তো আছে অবশ্যই। এটা মনে হচ্ছে টিম আপ করতে যাচ্ছে। দেখি সোলো ভার্সেস স্কোয়াডে আছি ভাই, টিম আপ করবি কর, বেইমানি করিস না ভাই, সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি। এখন এটাই দেখার পালা শেষ পর্যন্ত কি করে। সোলো ভার্সেস স্কোয়াড স্টার্ট দিচ্ছে ভাই। এই ছিল তোর মনে ভাই, শেষ পর্যন্ত এটা কি করলি তুই? এটা কোনো কথা?